সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
রফিক, বাজারে যাও নাকি? সমাজের আইসো। হ্যালো, জি ভাই, আমি আপনার সাথে পরে কথা বলতেছি ভাই। হ্যাঁ বুঝছি, ও চেয়ারম্যানের কাজটা করে দিতে তো দিব দিব।
চলো,
ওই তোর কাছে কে চাইছিস?
পয়সার অভাবে চা খাইতে পারতেছে না, কাদের বাইরে কইয়া দুনিয়ার কথা হয়, এই কারণে খাতির করে আপনার এক কাপ চা।
না, তোর চা আমি খাবো, তুই খা।
খাইবেন না মানে আপনার জন্য বানাইছি, এই চা আমি খামুকে।
খাবি কারণ তোর তো ফাও খাওয়ার অভ্যাস আছে, এই জন্য খাবি, খা।
এটা কি কইলেন শফিক ভাই, ফাও খাওয়ানোর অভ্যাস আপনার নাই। এখন ফাও খাওয়ার লেগে কাদের ভাই লোকে কাকা করলেন, আর আপনার কইতেছেন ফাও খাওয়ানোর অভ্যাস নাই। আর যখন ফাও খাইবেনই না, টাকা দিয়েই খাই, এখন তো টাকা নাই, পরের সময় করে এসে টাকা দিয়ে যায়।
আরে কি যন্ত্রণা, আমি চা খাবো না তারপর তুই জোরাজুরি করতেছিস।
আমি জোরাজোরি কই করলাম? কোন কথায় মনে হইলে আমি জোরাজোরি করছি? আপনি আমার নিয়মিত কাস্টমার, আপনার সাথে কি জোরাজোরি সাজে? আপনার জন্য মহব্বত আছে। এই যে চা বানাই আপনার সামনে দিছি, কাস্টমার তো গ্রামে কম নাই, কিন্তু সবার সামনে কি আমি চা দিই?
বুঝছি, এনে 4 টাকা রাখ।
চা খাইবেন না পয়সা দিতেছে, অথচ এক কাপ চা ফাও খাওয়ানোর জন্য কাদের ভাইয়ের সাথে দুনিয়ার কথা শুনলেন। আমার কিন্তু ভাই সেন্টিমেন্টে লাগছে।
আমারও এখন সেন্টিমেন্টে লাগতেছে, বয়ে বয়ে তোর ওইসব ফাও কথা আমার হজম করতে হইতাছে। আমি এই টাকা দিছি, তুই টাকা রাখ আর তুই চা খা। চা খা, চা খা, চা খা, চা খা, চা খা, আমার বাদ বাকি টাকাটা দিয়ে
মহব্বত দিয়ে আপনার জন্য বানাইছিলাম, নিজের খাইতে খারাপ লাগতেছে।
খাই ফেল, খাই ফেল।
এই শোন, আরে কাম কাজ করতে করতে মরে যাইতাছি, এর মধ্যে হ্যাঁ আবার শুরু করছে বলি খেলা।
বাবু তুমি মানা করো না কেন? এই বয়সে ওনার বলি খেলা মানায়?
আল্লাহ, তুই কি কইলি? উনার বয়স দেখলি তুই? দশটা কথা কথা লাভ দিয়ে কয় বিয়া করুম বিয়া করুম।
ওইটা তো উনি রাগ কইরা কয়।
হ, রাগ করে কয়। শোন, তুই তো উনার এখনো চিনস নাই, উনি কইলে মনে মনে অনেক শয়তান। যদি একটা সেই রকম মেয়ে পায় না, পছন্দ হয়ে গেলে দেখবি কলমা কয়ে নিয়ে আইব বাড়িতে।
বুবু তুমি তো বড়, তুমি মানা করতে পারো না।
ও আচ্ছা আচ্ছা, মাইর খাওয়ার সময় তুমি বুবু বড়, তুমি যাও, যাই মাইর খাও। এই বয়সে আমি মাইর টাইর খাইতে পারবো না। আর শখ করার সময় বুবু তুমি বুড়া হয়ে গেছো, আমি যাই আমি যাই।
বুবু তরকারি লবণটা কি একটু দেখে দিবা?
না, আমি ওই বাড়ি গেছিলাম, পান খাইছি, পানের মুখে তরকারির লবণ বোঝা যায় না।
শেষ তো, সব কাম শেষ।
আবার কয় শেষ, সব শেষ। আরে এখনো তো দুই পদ বাকি। হ্যাঁ কি 5-6 তরকারি ছাড়া ভাত খায়?
বুবু তুমি অস্থির হইও না, রান্না বান্না প্রায় হয়ে গেছে।
আরে এই আমে না আট না লাগাইলে কোনো কাজ হয়? তুই যা তাড়াতাড়ি যা, ধুয়ে নিয়ে আয়। হাই রে, কোন সময় জানি আইসা আমার কাছে কাউন চাই। দিবনি গুতা, তোরে আমি সামনে আগাই দিম, তখন তুই বুঝবি গুতা খাইতে কেমন লাগে।
চাষি মন হারিয়েছে হুঁশ, ভালোবাসা হয় যে অবুঝ, তবু ভালোবাসা হয় যে অবুঝ। সবুজ গ্রাম, গ্রামটা সবুজ, সবুজ গ্রাম, গ্রামটা সবুজ।
এই যে সরকার বাড়ির লোকজন বলে বলি খেলার আয়োজন করছে, মাইকিং কি শুনছো?
শুনছি।
শোনো, তুমি কিন্তু এসব ব্যাপারে মাথা টাথা ঘামাইতে যাও না।
মাথা ঘামাইতে মানা করছো, ঠিক আছে, ঘামাইলাম না, কিন্তু কেউ যদি এই বিষয়ে কথা বলতে আসে আমি তো চুপ করে থাকতে পারবো না, দু একটা কথা তো বলতেই হবে।
কথা বলার মাথা ঘামান তো একই হলো না, কেন শুধু শুধু শত্রুতা বাড়াইতে হইব, কি লাভ?
মতলবের সাথে শত্রুতা আমার আজীবনের শত্রু, মানে কিছু করলেও শত্রু, না করলেও শত্রু।
তার মানে তুমি কথা কইবাই,
বলা উচিত গ্রামের মধ্যে মাইকিং করছে, বলি খেলা হবে, তো সেটার তো একটা প্রসেস আছে। থানার পারমিশন ছাড়া এই ধরনের খেলা আয়োজন করা অবৈধ। আমি চেয়ারম্যান থাকতে এই গ্রামে কোনো ধরনের অবৈধ ঘটনা ঘটতে দেওয়া যাবে না।
তাইলে তুমি কি করবা? হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় সরকার কি তোমার কথা পাত্তা দিব?
পাত্তা পাওয়া না পাওয়ার বিষয় তো না, এটা হচ্ছে দায়িত্ববোধ। আমি জনগণের প্রতিনিধি থাকতে আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে এক পাও নড়ব না।
বলো, কথা বলো।
আমি আমার জীবনে এখন পর্যন্ত কোনো অন্যায়ের সাথে আপোষ করি নাই এবং ভবিষ্যতেও করব না। আমি চাই আমার মৃত্যুর পরে কেউ আমার সততা নিয়ে কোনো ধরনের প্রশ্ন না করুক।
তুমি তো খালি তোমার দিকটাই দেখতেছো, আমাগো দিকটা তো ভাবতেছো না। সরকার সাহেবের তিন তিনটা ছেলে, তার যদি কিছু হয় তারা ঝাঁপায় পড়বো, কিন্তু তোমার কি আছে? হ্যাঁ, তোমার যদি একটা কিছু হয়ে যায় তাহলে আমাগো কি হইব? আমাগো পাশে কে দাঁড়াইবো?
এটা তুমি কি বললা আরজু?
আমার ছোট ভাই রতন খান, তারে বাদ দিয়ে দিলাম।
আমি কাউরে বাদ দিই না। ছোট খান থাকে শহরে, কালে ভাদ্রে একবার গ্রামে আসে, আর সে কি সবকিছু সামাল দিতে পারবো তুমি না থাকলে?
আমি আর কি সামলাই, তুমি তো সবকিছু এক হাতেই করো। এখন যেরকম করতেছো তখনই সেরকম করবা।
আমি আর কোনোভাবেই তোমার এবার নির্বাচন করতে দিব না। আমার আর টেনশন ভাল লাগে না।
টেনশন করাটাই তোমার একটা রোগ। আমি নির্বাচন করলেও তুমি টেনশন করবা, আমি নির্বাচন না করলেও তুমি টেনশন করবা। দেখো, জনগণের উন্নয়নের জন্য আমি নির্বাচন করবই, কারণ জনগণের প্রতিনিধি না হয়ে তো জনগণের উন্নয়ন করা যায় না।
করো, তোমার যা খুশি তুমি করো, জানি তো আমার কথা শুনবা না। যাওয়ার আগে আম্মা তোমারে দেখা করে যাইতে কইছে, যাওয়ার আগে আম্মার সাথে দেখা করে যায়।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এক কাপ চা দাও তো।
বলি খেলা, বলি খেলা, বলি খেলা। সরকার বাড়ির মাঠে, সরকার বাড়ির মাঠে আমাদের প্রিয় শ্রদ্ধেয় মোতালেব সরকার এক বিশাল বলি খেলার আয়োজন করেছে। উক্ত বলি খেলায় গ্রামের মুরব্বী, চাচা, জ্যাঠা, খালা, ফুপু, মা বোনেরা, ছোট বাচ্চা কাচ্চা সকলে সাদরে আমন্ত্রিত। উক্ত বলি
তোমারে বলছি না পাকনামি না করে পিছনে যাইতে।
বলি খেলা, বলি খেলা, বলি খেলা। সরকার বাড়ির মাঠে এক বিশাল বলি খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত বলি খেলায় গ্রামের সকল মান্যগণ্য ব্যক্তি আপনারা সাদরে আমন্ত্রিত। বলি খেলা, বলি খেলা, বলি খেলা, বলি খেলা, বলি খেলা, বলি খেলা।
আরে থামো,
চেয়ারম্যান বাড়ির বাড়িতে এক বিশাল বলি খেলার।
আরে বে থামো, কথা বলতেছি না, থামতে বলতেছি না। তোমরা এই গ্রামে মাইকিং করে শব্দ দূষণ করতেছো কেন? হ্যাঁ, শব্দ দূষণ হইতেছে না? আর এই যে তোমরা মাইকিং করতেছো, চেয়ারম্যান সাহেব পারমিশন নিছিলা? এই সব খেলাধুলা এই গ্রামে চলবো না। এই যে মাইক বন্ধ হয়েছে, এই মাইক আর চালু হইব না।
জামাই জামাইয়ের মতো থাকেন।
আচ্ছা,
বেশি ফালাফালি করেন না। আর যদি ফালাফালি করতে হয় না, নিজের গ্রামে যায় করেন, আমাকে কামের ভিতরে দখলদারি দিয়েন না।
এই বিয়াদব ছেলে, তুমি কার সাথে কথা বলতেছো তুমি কি সেটা বুঝতে পারছো? হ্যাঁ, আমি যদি সময় মতো বিয়ে করতাম তাহলে তোমার, যাই হোক, আমারে উল্টাপাল্টা থ্রেট দিও না। আমি খান বাড়ির জামাই, আমারে থ্রেট দেওয়ার আগে একটু নিজের উচ্চতা সম্বন্ধে একটু ধারণা রাখো, ঠিক আছে?
আপনি খানবাড়ির জামাই হয়েছেন তো কি হয়েছে? হ্যাঁ, সরকার বাড়ির লোকেরা না খানবাড়ির লোক করে এটা দিয়েও পোষে না, আর আপনি তো জামাই। যান ভাগেন, সরেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি ভাগতেছি, কিন্তু আমি মনে দেখে নিব তোমরা কেমনে খেলা চালাও।
খেলার আয়োজন কেমনে করতেছি এটার একটা নমুনা আপনারা দেখাই। নান্না পান্না
আরে কি, আরে ছাড়ো মিয়া, তোমরা কি করতেছো? আমি খান বাড়ির জামাই মিয়া, ছাড়ো মিয়া, দম মধ্যে।
আরে আর একটু জোরে করে যাতা দাও, জামাই মানুষ হাওয়া টাওয়া যাতে বাইরে হয়।
আরে ভাই, আরে ভাই মরে যাবো তো, ছাড়ো।
নান্না বান্না কি জামাই কষ্ট হইতেছে? কইছিলেন না ওই যে বিয়া করলে ঠিকঠাক টাইমে আমার মতো, বেশি তেরি বেরি করলে না মানে যাইতা ধরে মাইরা ফেলাম।
আচ্ছা ঠিক আছে, এই মারামারি করার দরকার নাই, আমার এমনি আমার অবস্থা খারাপ হয়ে গেছে। শব্দ দূষণ হইতেছে না, কোনো অসুবিধা নাই। সাউন্ডটা মনে হয় মাইকে একটু কম, একটু বাড়াই দিও, তাহলে বেশি মানুষ শুনতে পারবে।
জান ফুটেন।
বলি খেলা, বলি খেলা, বলি খেলা। সরকার বাড়ির মাঠে এক বিশাল বলি খেলার আয়োজন করা হইতেছে। এই চল, বলি খেলা, বলি খেলা, বলি খেলা। সরকার বাড়ির মাঠে এক বিশাল বলি খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত বলি খেলায় গ্রামের সকল
ওরে বাবারে, যে জোরে চাপ দিছে রে ভাই, এরা মানুষ না, এরা হাতি। জোরে চাপ দিছে, তখন বন্ধ হয়ে যেত, আমি তো মরেই যেতাম। কি রে শুক্র,
দুলাভাই
তুমি দাঁড়ায় আছো কেন?
কি করবো দুলাভাই?
যাইবা?
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার এই যে এই সাফাসাফি করছে ওরা, এটা কি মানুষে দেখছে?
মানুষে দেখেন দুলাভাই, আমি দেখছি।
তুমি দেখছো না? এই যে নাম, এইটা তুমিও দেখাবো, ঠিক আছে? যাও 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 যাও।
জিসান ভাই দাঁড়াও,
আরে লতা, মানে তুই কবে আসলি?
চলে যাওয়ার সময় হয়েছে, তুমি বললে কবে আসবে না?
ও, তার মানে শেষ সময়ে আমাদের দেখা হলো। ঠিক আছে, মানে তোর জামাই কেমন?
পুরুষ মানুষের থাকা থাকি কি আছে, বিয়ের আগেও যা বিয়ের পরেও তা। যে ভালো আছে তার তো খোঁজ নিলা, আমার তো খোঁজ নিলা না।
ও হ্যাঁ, তোর তো খোঁজ নেওয়া হয়নি। হ্যাঁ তুই না দেখে তো মনে হচ্ছে তুই ভালোই আছিস। তুই কি খবর কি?
হয়েছে থাক, এখন আর আমার খোঁজ খবর তোমার নিতে হবে না। যখন খারাপ ছিলাম তখনও তো তুমি আমার কোনো খোঁজ খবর নাও না।
হ্যাঁ তুই খারাপ ছিলি? মানে সরি, মানে তুই কবে খারাপ ছিলি লতা?
থাক সেটা বাদ দাও, তুমি কেমন আছো জিসান ভাই?
আমি ওই যে বিয়ের আগেও যা বিয়ের পরেও তা, ওইরকম আর কি।
বলি তুমিও কি খেলবা?
হ্যাঁ বলি না, আর দূর পাগল, আমি কোথায় খেলবো? আচ্ছা তুই এক কাজ কর না, তুই তোর জামাইরে খবর দে, সে এসে বলে খেলে যাক।
তোমার যে কথা, হাতে ধরে আমি আমার জামাইয়ের কোমরটা ভাঙি। বিয়ের আগেও তুমি আমার ভালো চাওনি, বিয়ের পরেও তুমি আমার ভালো চাওনি। আসলে তুমি একটা খারাপ মানুষ, তোমার সাথে কথা বলায় আমার ভুল হয়েছে।
আব্বা আসবো?
আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, বাইরে কি দেখলি, কি বুঝলি? লোকজন কানা ঘোষা শুরু করছে না?
কি যে বলেন না আব্বা, কানা ঘোষা করার উপায় আছে? আমাকে দেখলেই তো সবার জবান বন্ধ হয়ে যায়, টু শব্দ করার উপায় থাকে না।
আব্বা মনে করেন দূর থেকে যাই ঠোঁট নড়তেছে, কাছে যাই মুখ বন্ধ। তারপরে মনে করেন দুই চারটা প্রশ্ন করলে কথা না কয়া সোজা হাঁটা দেয়।
ও আব্বা, কথা কওয়ার জন্য আগায় গেছিলাম, সে গুইরা উল্টা দিকে এমন দৌড় দিল মনে হয় যেন ভূত দেখছে।
তার মানে মাইকিং করাটা কামে লাগছে, মানুষের মনের মধ্যে একদম ভয় ঢুকে গেছে।
একদম একদম
একদম। কিন্তু আব্বা, এই আপনার কথা যদি ঠিক হয় তাহলে তো সামনে মহা বিপদ।
কি বিপদ?
আর ইয়ে আব্বা, মানে ওই কেউ যদি আমাকে লগে কথা না কয়, আমরা কথা কব কার লগে?
হ্যাঁ
তোরা নিজেরা নিজেগুলোকে কথা কবি। শোন, সরকার বাড়ির লোকজন কারো দাঁড় দাঁড়ে না, ওরা নিজেরাই একটা শক্তি। সরকার বাড়ির লোকজনের ভয় পাবো এটাই তো স্বাভাবিক।
আব্বা, এটা কিন্তু মোটেই স্বাভাবিক না। আপনি একটু চিন্তা করে দেখেন, যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমগুলোকে কেউ সম্বন্ধ করবো না। আমরা তখন পাত্রী পামু কই, আর আমাকে মেয়ে দিব কে?
না দিলে না দিব, এইসব নিয়ে আমি ভাবি না।
আপনি ভাবলে কি আর না ভাবলে কি আব্বা, আপনি তো দুইটা বিয়ে কইরাই ফেলাইছেন, ভাবলেও যা না ভাবলেও তা।
হ্যাঁ,
সমস্যা তো আমাগো। এই যে আমাগো সামনে দিয়া গ্রামের ছোট ছোট পোলাপানগুলা নতুন বউ নিয়ে আরেকটা যায়, আর এদিকে আমগো বুকটা ফাইটটা যায়।
আমগো বুকটা ফাইটটা যায়।
চুপ কর বেশি। নিজেকে বিয়ের কথা নিজেরা কইতে লজ্জা করে না?
আব্বা, খুব বিপদে না পড়লে কথাটা কইতাম না। নিজেকে বিয়ের কথা কি নিজেরা কম যায়? তাহলে বিপদে পড়ছি বলে কইলাম।
আচ্ছা ঠিক আছে, বলে খেলাটা যাক, তারপর তোকে দুজনে বিয়ে শাদীর ব্যবস্থা আমি করতেছি। আন্তরা যা।
আচ্ছা আব্বা।
আচ্ছা আব্বা।
বিয়ে করে বউ আনলে তো মহা বিপদ। এখন আমার কথাই উঠে বসে, তখন বউয়ের কথাই উঠে বসবো। বলো আমার হইলেও কোথায় যেন ঝামেলা আছে।
মোতালেব সরকারের উদ্দেশ্য ভালো না, এটা গ্রামে সবাই জানে। তারপরেও যদি তার সাথে কেউ বলি খেলতে যায়, সেখানে আমার আর আপনার কি করার আছে?
কে? মোতালেব সরকারের এই বলি খেলার পিছনে কারণটা কি?
কারণ একটাই, পেশির শক্তি প্রদর্শন করা, যাতে মানুষ সব ভয় পায়।
এসব করে লাভ কি? দুই দিনের দুনিয়া, আজ আসছে কাল নেই। আমি ঠিক বুঝতে পারি না, আমার সারাটা জীবন এটা ভাবতে গিয়ে গেল, আমার বোধে কাজ করলো না। এসব কেন করে খান?
আপনি এই কথা বলতেছেন, মানুষ তো এই সমস্ত চিন্তা করে না। আমার ইচ্ছে ছিল যে সবার সাথে হাসি খুশি থেকে ভালো কিছু কাজ করে যাব, পারলাম না। মানুষগুলো আমারে বেঈমান হিসেবে চিনল।
একটা কাজ করেন না, আপনি নিজে মোতালেবের সাথে কথা বলেন।
আমার তো কথা বলতে কোনো আপত্তি নেই, কিন্তু মনে হয় না সে আমার কথা শুনবে। দেখ, আমি আমার তরফ থেকে চেষ্টা করে যাব। উপর আল্লাহর যদি ইচ্ছা হয় অবশ্যই একদিন রাস্তাটা হবে।
রাস্তাটা নিয়ে আপনার যে পরিকল্পনা সেটা আমরা সবাই জানি। গ্রামের মানুষ একদিন না একদিন সবই বুঝবে আপনার স্বপ্ন রাস্তা নিয়ে। তারা নিশ্চয়ই বুঝবে প্রবলেমটা কোথায়।
খানবাড়ির কাছে গ্রামের মানুষের অনেক বেশি প্রত্যাশা, আমার ভয়টা সেখানেই হইতেছে।
আমি বরং এখন যাই, বাড়িতে কাজ আছে। চিন্তা করেন, দেখেন কদিন কি হয়।
কয়টা দিন না স্যার, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত অপেক্ষা করব, কারণ এই রাস্তা আমার একটা স্বপ্ন।
হুম।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।